স্বাধীনতার সকালে প্রেমিকা এবং তার দাদাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আত্মহত্যার চেষ্টা সিভিক ভলেন্টিয়ারের। প্রেম নিবেদনে ডাকে সাড়া না দেওয়ায় যুবতী এবং তার দাদাকে কোপালো সিভিক ভলেন্টিয়ার। পরবর্তীকালে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা ওই ভলেন্টিয়ারের। সিভিক ভলেন্টিয়ারের প্রেম নিবেদনে সাড়া না দেওয়ায় ধারালো অস্ত্রের কোপ মেরে খুন করার চেষ্টা যুবতীকে। বাধা দিতে গিয়ে গুরুতর আহত যুবতীর ভাই।
ঘটনাটা, আমরা যাচ্ছিলাম ওকে নিয়ে, এবার ও আজকেই এসছে, ওকে গাড়ি থেকে নামিয়ে আমি নিয়ে যাচ্ছিলাম।
এই হাতে ইচ্ছে নিয়ে না না তুমি নেবে ভাইরা দিদি।
হ্যাঁ, আমার ঘটনাটা হচ্ছে যে আমি আর আমার দিদিকে নিয়ে আমরা যাচ্ছিলাম, বাড়িতে ফিরছিলাম।
ঘটনাটা কী হয়েছিল?
এবার অর্ধেক রাস্তায় উনি কখন দাঁড়িয়েছিল জানতে পারিনি, পিছন দিক থেকে কাটারি নিয়ে হঠাৎ করে অ্যাটাক করেছে। এবার ওখানে ধস্তাধস্তি হয়েছে। এবার হরদম করে মানে কাটারি চালিয়েছে এবং কাউকে দেখেনি। ওখানে
কি কি কারণে কাটারি চালিয়েছিল?
কাটারি চালিয়েছে। কিছু এক সময় ওকে বলেছিল যে প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমরা না বলেছিলাম বলে এবার কিছু অনেক বছর পরেই পুরানো শত্রুতা উঠেছে।
নাম কি তার?
নাম বিশ্বজিৎ খাঁ।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মণ্ডল, বাড়ি আমঝাড়া, দিদির নাম সুস্মিতা মণ্ডল।
ঘটনাটা কোথায় হয়েছিল?
ঘটনাটা আমঝাড়া জয়দেবপুর।
মানে কি তোমার দিদিকে প্রপোজ করেছিল, মানে অস্বীকার করার কারণে?
কারণ উনি তেমন কিছুই নয়। আর দিদি, আমার দিদি একটা ভালো সার্ভিস করতে চায়। এবার ও এখন নার্সিং করছে বর্তমানে, তা সেই জন্য আমরা রাজি হইনি। তা কিন্তু উনি হঠাৎ করেই ওরকম
কেন যে প্রপোজ করবে কি তাকে অ্যাকসেপ্ট করতে?
ভুল কথা আর কি।
বাসন্তী থানার সিভিক ভলেন্টিয়ার বিশ্বজিৎ খা বাসন্তী আমছাড়া এলাকার সুস্মিতা মণ্ডল নামে এক যুবতীকে বহুদিন ধরে উত্তপ্ত এবং প্রেম নিবেদন করে আসছিল। সুস্মিতা মণ্ডল ভিন রাজ্যে নার্সিং ট্রেনিং এর জন্য ছিল। আজ যখন সুস্মিতা বাড়ি ফিরছিল, আমছাড়া ব্রিজের কাছে ধারালো অস্ত্র নিয়ে তার উপরে আক্রমণ চালায় সিভিক ভলেন্টিয়ার। বোনকে আনতে গিয়েছিল গোবিন্দ মণ্ডল। বোনকে রক্ষা করার চেষ্টা করলে তাকেও অস্ত্র দিয়ে কোপানো হয়। ভাই বোনকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর পর নিজে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে বিশ্বজিৎ খা সিভিক ভলেন্টিয়ার। বর্তমানে তিনজনকে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে।
তাহলে ও আমাকে কত কুকুর ছাগল প্রপোজ করবে, তারপরে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে?
বিজল বাইক কপিটা লিখ।
অনেক কিছু লাইফে হতে পারে। জীবনে কি তাকে মার্ডার করে দেওয়া কি সব থেকে কি সলভ হয়ে গেল ব্যাপার সব কিছু? আমার সাথে যদি সমস্যা হতো আমার সাথে তো কথা বলতে পারতো, যে ডিরেক্ট কথা বলতে পারতো, সমস্যা কি সমস্যা আমি শুনতাম বা কিছু। ডিরেক্ট আমাকে পুরো মার্ডার করবে, এটা তো ঠিক নয়। হ্যাঁ, আমি সত্যি ওর ফাঁসির দাবি চাই, আর কিছু না। আমার তো আজকে মেরেই দিত, আমার ভাই না থাকলে তো আমাকে পুরো কুপিয়ে শেষ করে দিত।
এই সিভিকের সাথে কি কোনো সম্পর্ক ছিল বা অন্য কিছু?
কোনো সম্পর্ক ছিল না, আমাকে প্রপোজ করেছিল, আমি রাজি হইনি, আর কিছু না।
শুধুমাত্র রাজি না হওয়ার কারণেই কি আপনার উপর আক্রমণ?
আর না, আমাকে প্রচুর ডিস্টার্ব করতো। আমি সত্যি গালাগালি করেছিলাম, ওই রাগে আমাকে এরকম করেছে, আমাকে প্রচুর ডিস্টার্ব করেছে।
অনেক সমস্যা হয়েছিল, তা বলে আমার সাথে কথা বলতে পারতো, তাও এইরকমভাবে আমার উপর আক্রমণ, এরকমভাবে কুপিয়ে দেওয়া, এটা তো কোনো সলিউশন না, না কোনো কিছু।
কতদিন ধরে বিরক্ত করতো?
করেছে, আমাকে অনেকদিনই বিরক্ত করেছে।
এখন কি চাইছে?
ফাঁসির দাবি। আমি তো মরেই যেতাম না, আমি তো মরেই যেতাম, মরে গেলে কি তখন কি আমার ইয়ে হতো? আমি ফাঁসির দাবি চাই, আর কিছু না।
সিভিকের নাম?
তার জন্য আমাকে হঠাৎ করে আক্রমণ করে। আর আমি হচ্ছে মানে মেডিকেল কলেজ থেকে কমপ্লিট করে আমি এখন জব করি, আজকে আমি সবে বাড়ি ফিরেছি।
মানে আপনার উপর আক্রমণ করলোটা কে? যে কে কে ও?
প্রপোজ করেছিল।
তার নাম কি?
Biswajit Kha, ওখানকার civic police.
Civic police Biswajit Khan.
আমি অ্যাকসেপ্ট করিনি তার জন্য।
আচ্ছা আচ্ছা, ওর ভালোবাসাটা আপনি অ্যাকসেপ্ট করেননি, সেই কারণে কি আপনার উপরে আক্রমণ? কি দিয়ে আপনার উপরে আক্রমণ করলো?
কাটারি দিয়ে।
কাঠারি দিয়ে। কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
আমি
যাদবপুরে চিহরির দোকান, মুদিখানা দোকান।
আচ্ছা, আপনার নাম?
কি করে বাঁচবো আমি আর? আমার তো এর জন্য মনে হয়, আমার তো ব্যাংকে মনে হয় 20-25 লাখের জন্য দেনা হয়ে আছে, হয়তো সিভিল কাজ করবে বলে।
মা।
আমি কি করে বাঁচবো? আমি এই বাচ্চা চলে গেলে।
একজন সিভিক পুলিশ যারা আপনাদের নিরাপত্তা দেবে, তারাই আপনাদের উপর আক্রমণ করছে।
এই করেছে, ওই অবস্থা করে।
কেন মারলে মহিলাটাকে?
কেন মারলে বলো? কি জন্য মারলে বলবে?
কেন মারলে?
হ্যাঁ, তুমি ওই মেয়েটাকে ছুরি মারলে কেন? হ্যাঁ,
সেটা এখন পরে যখন বিষ খেয়েছে ডাক্তার কই?
তুমি কোন থানা সিভিক?
আমাদের বাসন্তী, বাসন্তী।
বাসন্তী সিভিক।
হ্যাঁ হ্যাঁ।
ও কতদিন আগে প্রপোজ করেছিল? 6 মাস আগে। রাজি না হওয়ার কারণে কি কম মারলে? ঠকিয়েছে? ঠকিয়েছে কি করে? টাকা পয়সা নিয়েছে? কবে থেকে সম্পর্ক ছিল না? সম্পর্ক ছিল না? হ্যাঁ,
এর নাম কি? এর নাম
কি বিষ খেয়েছে? এর নাম কি?
বয়স কত? হ্যাঁ, বয়স কত?
বিশ্বজিৎ খাড়া। হ্যাঁ, আপনার কি?
36।